আমাদের Bangladesh এর যতজন উদ্যোক্তা রয়েছেন তার মেজরিটি পার্সেন্ট আমদানিমুখী হয়ে যাচ্ছেন, অথচ একজন উদ্যোক্তার প্রধান যে বৈশিষ্ট্য সে ব্যক্তি হবে উৎপাদনমুখী কিংবা উৎপাদন করে রপ্তানিমুখী। আর আজকের দিনে আমরা আমদানিমুখী, আমদানি করছি আর সেটা সেল করছি কিংবা বাজারজাত করছি, অথচ সেই প্রোডাক্টটাই কিভাবে উৎপাদন করা যায় সেটা নিয়ে বিন্দুমাত্র আমাদের সেন্টিমেন্টের মধ্যে নিয়ে আসছি না এক ভিন্নধর্মী গবেষণা। আসলে আমাদেরকে উৎপাদনমুখী হতেই হবে যদি আমাদের জাতিকে আলোর সন্ধান দিতে হয়। অর্থনৈতিক মুক্তি ছাড়া একটা দেশের কাঙ্ক্ষিত লক্ষ্য হাসিল করা কখনোই সম্ভব না। আপনি আপনার দেশের মানুষকে শান্তিতে রেখে বহির্বিশ্বে নিজের অস্তিত্বকে ফুটিয়ে তোলার জন্য অবশ্যই অবশ্যই কিংবা অবশ্যই আপনাকে উৎপাদনমুখী হতে হবে। আসলে দেখেন, আজকের দিনে আমরা যারা উৎপাদনমুখী চিন্তা নিয়ে বেড়ে ওঠার চেষ্টা করছি তাদেরকেই বিভিন্নভাবে বাধাগ্রস্ত করা হচ্ছে। সেই বাধা কারা দিচ্ছে? যার জন্য ছিল একটা বিশাল সিন্ডিকেট। সেই সিন্ডিকেট যদি ভেঙে যায়, আশা করি আমাদের যারা উদ্যোক্তা রয়েছেন, প্রান্তিক উদ্যোক্তা, তাদের মধ্যে একটা জিনিস কাজ করবে, সেটা হচ্ছে আমি আমদানি নয় রপ্তানিমুখী হচ্ছি, আমি আমদানি নয় উৎপাদনমুখী করছি আমার উদ্যোক্তা লাইফকে। সো আমরা সকলেই এখন থেকে উৎপাদনমুখী চিন্তা নিয়ে আগাবো। এখন প্রশ্ন হচ্ছে, আমি কি শুরুতেই কি উৎপাদন করতে পারবো? নো ব্রাদার এন্ড সিস্টার্স, আসলে আপনাকে শুরুতেই কেউ বলে নাই যে আপনি উৎপাদন শুরু করেন। আগে আপনি পড়াশোনা করেন, আপনি যে প্রোডাক্টটা আমদানি করছেন সেই প্রোডাক্টটা বেশি সেল হচ্ছে বা এটার ডিমান্ড অনেক বেশি, আপনি অনুরূপভাবে এর চেয়ে ভালো মান দিয়ে আপনি উৎপাদন করার চেষ্টা করেন। আসলে মানুষ চাইলে সবই সম্ভব, মানুষ চাইলে সীমা অতিক্রম করতে পারে।